গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে চলো, তো দেখো, ফার্স্টে আমি কিছু নমুনা টমুনা করে নিচ্ছি। আর ফার্স্টে সবার কাছে একটু সরি বলে নিচ্ছি, আমার বাড়িতে কাজ চলছে, তো তার জন্য একটু সাউন্ড আসতে পারে বন্ধুরা, এটা তোমরা স্কিপ করে নিও। তো চলো, এখন কি করবো, এখন আমার ঘরে প্রচুর কাজ। তো এখন ফার্স্টে আমি কিছু বাসন আছে, সেগুলিকে আমি চটজলদি মেজে নেব। আর তো ফার্স্টে সবগুলিকে চটজলদি মেজে নেব। তো বন্ধুরা, জীবনে না কখনো কারোর উপর আশা করে থাকতে নেই। জীবনে যত মানুষের উপর যত আশা করে থাকবে, জীবনে তত দুঃখ পাবে, তত কষ্ট করে থাকবে, মানে তত তুমি পিছিয়ে পড়বে। মানে কখনো কারোর উপর আশা ভরসা করে লাভ নেই। দেখো, তারপর আমরা চলে যাচ্ছি বাজারে। বাজারে যাব, আমার এটিএমটার পিনটা ভুলে গেছি। তো আমি বারবার একে, মানে একে, হ্যাঁ, মানে একে তাকে ওকে বলতাম, মানে কখনো না আমার মানে ঠিক ঠিকভাবে ওরা কেউই করে দিত না। তো তারপর আমি আজকে জিদ দিয়ে ইউটিউবে ভিডিও দেখে জিদ দিয়ে আমি চলে গেলাম যে না, আমি নিজেরটা নিজেই করব। আমি কাউকে আর, মানে কাউকে আর তেল মেখে আর করাবো না, নিজেরটা নিজেই করব। তাই আজকে না কালকে আমার ওরা করে দেয়, বাট আজকে না কালকে এসে আমার ভালো লাগে না। তো নিজেরও তো শিখতে হবে, তো তার জন্য নিজেরটা নিজেই করে নিলাম। তো দেখলাম 2 মিনিটের কাজ, খুব তাড়াতাড়ি করে এটিএমের পিনটা কিন্তু আমি চেঞ্জ করে ফেললাম। আর এটার জন্য আমি মানে কতজনকে হাতে পায়ে তেল মেখেছি, এটা না এটা, এটা না এটা। তো যাই গিয়ে সেটা বলে লাভ নেই। তারপর আমি বাজারে যাচ্ছি, তো দেখি আমার সামনে সব গাড়ি জমা হয়ে গেছে, কারণ সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, কি জানি। কারণ যেহেতু চৈত্র মাস, বাজার ভীষণ ভিড়, আর আমাদের বিশালগড় বাজারটা হলো শনিবারে সাপ্তাহিক বাজার, তো তার জন্য সেটাও মিতান। তো বন্ধুরা, তাই বলি তো জীবনে কখনো কারোর উপর আশা করে রাখবে না, মানে সরি, ভরসা করে থাকবে না। নিজের কাজটা সবসময় নিজে করে, আমি মনে করি আমার ভালো, আমার পক্ষে ভালো। তো অনেক সময়, তবু অনেক সময় আমাদের একে মানে অনেকের উপর ভরসা করে থাকতে হয়। তো চলো দেখো, বাজার থেকে আমি ফ্রুটি, দুধ, তারপর ডিম, এগুলি
এগুলি সব বাজার থেকে নিয়ে আসলাম। তো চলো, তারপর বোন যেহেতু আমার সাথে এসেছে, তো বোন বসে রয়েছে, তো বোন চাটা খাবে, তো তার জন্য শসা পেঁয়াজ কুচি দিয়ে চানাচুর মাখলাম, সাথে একটু চাট মশলা, নুন দিয়ে খুব ভালো করে চানাচুরটা মেখে নিলাম। তো এটা চা দিয়ে খাওয়া হবে।
তো এটা বোনকে দেবো একটু, আমি খাবো, মা খাবে, পিমনি খাবে, তো আমরা সবাই একটু একটু করে খাবো। তো একটা সময় বন্ধুরা আমার বাজারের ব্যাগটা নিতে খুব লজ্জা করতো, আর আজ দুই হাতে দুইটা বাজারের ব্যাগ নিয়ে আমি আসতে পারি, আমার কোনো লজ্জা টজ্জা লাগে না। মানে বলতে মানুষ পেটের দায়ে কি না করে। তো চানাচুর টানাচুর খুব ভালো করে বন্ধুরা মাখা হয়ে গেল। তারপর বোনকে দিয়ে দিলাম, বোনকে দেওয়ার পর দিয়ে দিলাম মাকে। তো পিমনিকে তো আমি ভিডিওতে এখন দেখাই না, তো তাও ফাঁকে একটু উঠে গিয়েছিল। তো দেখো আমার জন্য লিকার চা, আর দেখো চিনির ডিব্বার মধ্যে আমি কিন্তু লং দিয়ে রেখেছি। চিনির ডিব্বার মধ্যে লং দিলে বন্ধুরা তেন হয় না, চিনির ডিব্বার মধ্যে পিঁপড়ে ধরে না। তো আর দেখো তারপর পিমনির জন্য গুঁড়ো দুধ, পিমনি গুঁড়ো দুধ খাবে আর চা খাবে। তো পিমনি দুধের চার খুব নেশা, তো পিমনি খুব ভালো চা খায়। তো চা দিতে চায় না ওকে, কিন্তু ও খুব কান্নাকাটি করে, তো তার জন্য ওর জন্য হাফ কাপ চা দিলাম। আর এটা হলো বোনের চা, আমার চা তো দেখলেই লিকার চা, আর এটা হলো আমার চা, মার চা। তো বন্ধুরা বারবার একটু সাউন্ড আসছে, কারণ ঘরে কাজ করানো হচ্ছে, তার জন্য সরি। তো চলো এখন খেতে বসি। তো খেতে বসে গেলাম, তো খাওয়াটা কমপ্লিট করে এখন চলে এলাম বাসন মাজতে। তো অনেকগুলি বাসন ভরে গেছে, তো এগুলিকে খুব ভালো করে বন্ধুরা মেজে নিতে হবে, কারণ জমিয়ে রাখলে জমানো হবে। তো আমি সাথের কাজ সাথে মানে সঙ্গের কাজটা সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি করতে ভালোবাসি। তো সবগুলি বাসন টাসন এখানে মেজে নিলাম। আর পিমনি দেখো কতগুলি নিয়েছে, কিন্তু ও একটু খায়নি, তো এটা সবটা ফেলে দিতে হয়েছে। তো বেসিনটাকে খুব সুন্দর করে হাত দিয়ে পরিষ্কার করানো হয়েছে। আর এই জায়গাটা না কালকের থেকে এই জায়গাটা একদম চেঞ্জ হয়ে যাবে। তো কেন চেঞ্জ হবে এটা যারা তো অনেকে জানো, আর যারা জানো না তারা কিন্তু অবশ্যই ভিডিওটা কিন্তু ফলো করবে। তো আর দেখো আমি বাজার থেকে ডিম এসেছিলাম, তো এখন সবগুলি ডিম সবজি যা আছে সবগুলিকে চটজলদি গুছিয়ে নেব, নাহলে ঘরে খুব ইঁদুরের যন্ত্রণা, ইঁদুর ফিঁদুর এসে সব ধ্বংস করে দেবে। তো ঘরে খুব ভালো করে আমি সব কিছু এনে ফ্রিজের মধ্যে আমি সব কিছু গুছিয়ে রাখি। তো বাজার থেকে যা যা এনেছিলাম, ডিম, করলা, বেগুন, তারপর লচ্ছি, পটল, তো যা যা এনেছিলাম, উচ্ছে, আলু, পেঁয়াজ, তো সবগুলিকে গুছিয়ে নিয়েছি। ঘরে পেঁয়াজ রসুন নেই, তো ওই দিন রসুনটা এনেছিলাম, তো পেঁয়াজটা আমার আনা হয়নি, তো তার জন্য পেঁয়াজটা আজকে এনেছিলাম, কারণ যেহেতু পয়লা বৈশাখে তো আমাদের চিকেন করা হবে, তো পরে আবার যাব, ভাল লাগে না, পয়লা বৈশাখ তো আর বেশি দিন নেই। তো এগুলি টুকটাক করে সবগুলি নিয়ে এসেছি। তো সবগুলি নিয়ে আসলাম, কারণ পয়লা বৈশাখের দিন বাজার যেতে ভাল লাগে না, তবুও অনেক সময় চিকেন আনতে যেতে হয়, কারণ চিকেনওয়ালা ওই দিন খুব বিজি থাকে। তো চিকেনওয়ালা পয়লা বৈশাখের দিন বাড়িতে এনে দিয়ে যায় না, না হলে অন্য দিন বাড়িতে এনে দিয়ে যায়। তো কারণ ওই দিন খুব ভিড় থাকে। আর দেখো বাসন মেজে সব কাজ টাজ করে আমি পুরো ঘেমে পুরো অস্থির। এখানে মিষ্টু ওরা আমাকে হাসাচ্ছে যে দেখো, অনেকেই বলে যে খেয়ে দিয়ে কোনো কাজ নেই, তাই সারাজন ভিডিও করে। আচ্ছা, খেয়ে দিয়ে তো কাজ নেই, তো তাহলে তোমরা তো অবশ্যই আমার বাড়ির কাজগুলি করে দাও। তো আমার কত যে শুভাকাঙ্ক্ষী আছে, খুব ভালোই লাগে। তো আমার এখন একটু বসবো, কারণ দেখো আমি ঘেমে টেমে পুরো অস্থির। বাজার একবার বাজার করা এসে সাথে সাথে পুজো দিই, পুজোটাও দেওয়া হয়নি, পুজোটা দিয়ে সাথে সাথে চলে গেছিলাম চা করতে, তারপর বাসন মাজলাম, তারপর বাসন মানে পুরো আমি হাঁপিয়ে গেছি। তো তারপর এখন চলে আসবো সন্ধ্যের জন্য রুটি করব। তো রুটি অলরেডি করে নিয়েছি, সেটার ভিডিও ক্লিপ দিলাম না। রুটি আর আমার সাথে ছিল কাঁঠাল তরকারি। তো রুটি আর কারা কারা কাঁঠাল তরকারি খেতে ভালোবাসে অবশ্যই কিন্তু বলবে। তো কাঁঠালটার মধ্যে সামান্য একটু বিট নুন দিয়ে খেয়ে নিচ্ছি, খুব টেস্টি হয়েছিল। তো বন্ধুরা, আমার পরিবারে তোমরা যদি নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও বন্ধুরা। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমাদের একটি লাইক কিন্তু বন্ধুরা আমার কাছে কিন্তু আশীর্বাদের সমান। তো চলো বন্ধুরা, আমি এখন ঘপ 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 করে খেয়ে নিচ্ছি। আমার কাঁঠালের মানে যে কোনো নিরামিষ সবজি দিয়ে আমার রুটি খেতে খুব ভালো লাগে। আর তার মধ্যে বন্ধুরা মানে গরমকাল চলে এসেছে, গরমকালে না রুটিটা খাওয়া যায় না। তো কি করব, আমাকে ডক্টর বলেছে যে তুমি কিছুতে তিন বেলা ভাত তুমি খেতে পারবে না। তো তার মধ্যে মাসে একদিন ঠিক আছে, কিন্তু তিন বেলা ভাতটা তোমার পক্ষে না খাওয়াই ভালো। আর দেখো প্রতিদিনই আমার এই মেডিসিন খেতে হয়, প্রতিদিনই আমার কোলেস্ট্রল আর লিভারের মেডিসিন আমার খেতেই হয়। এই দুইটা না খেলে আমার একদমই হবে না, কারণ যতদিন আমার পুরো ক্লিয়ার না হবে শরীর থেকে কোলেস্ট্রল পুরো না কমে যাবে, কোলেস্ট্রলটা কমে গেছে তো কেন জানি খেতে বলছে জানি না। তো লিভার ফাংশন যতদিন পুরো ক্লিয়ার না হবে ততদিন কিন্তু হবে না। তো দেখো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট। তো তারপর চিয়া সিডস ভিজিয়ে নিলাম। চিয়া সিডসগুলি আমি আগের দিন রাতে ভিজিয়ে রাখি, তো পরের দিন খেয়ে নিই। তো যে এইভাবে ভিজিয়ে রাখি, তো সারা রাত্র এগুলি ভিজে খুব ফুলে ওঠে। সকালবেলা খালি পেটে জাস্ট নর্মাল জল দিয়ে খেয়ে নিই। আগে শীতকালে গরম জল খেতাম। আর এখানে মা ভাত খাচ্ছে। মা কখনোই রাতে রুটি খায় না, মা সুগার পেশেন্ট থাকলেও মা কখনোই রাতে রুটি খায় না। তো আগে যখন বাবা ছিল তখন বাবা আর আমিও রুটি খেতাম, কিন্তু এখন দুবেলা রুটি আমি কখনো খাইনি। কিন্তু ইদানিং খেতে হচ্ছে না, তখন আর ভালো লাগছে না, আমার খুব খিদে পায় ভাতের জন্য। তো আমি কী করি, সকালবেলা না খেয়ে থাকি, একবারে দুপুরবেলা খেয়ে নিই। সকালবেলা হালকা কিছু একটা চা বিস্কুট খেয়ে নিই, তারপর একবারে দুপুরবেলা খেয়ে নিই।
তো শারীরিক অসুস্থতা নিয়েও মনে অনেকটা জোর রেখে কিন্তু ভিডিও করি, যেন সবটা যাতে ভুলে থাকতে পারি। তো বন্ধুরা, আজকে কিন্তু ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি।